সবাইকে শুভ মধ্যাহ্ন। ICT corner YouTube চ্যানেলের লাইভে সবাইকে স্বাগতম। আজ সকাল থেকে উপবৃত্তির সার্ভারে সমস্যা হচ্ছে, লগ ইন হতে অনেক সময় নিচ্ছে। আমার মনে হয় আপনাদেরও সমস্যাটি মুখোমুখি হতে হচ্ছে। গতকাল রাতে সমস্যা ছিল, তারপরে সকালে কিছুটা স্বাভাবিক ছিল, কাজ করা গেছে, কিন্তু এই মুহূর্তে সার্ভার মোটামুটি ব্যস্ত। দেখা যাচ্ছে যে সঠিকভাবে লগ ইনই করা যাচ্ছে না। মাঝে মাঝে লগ ইন করতে পারলেও শিক্ষার্থীদের ডাটা সঠিকভাবে এন্ট্রি করা যাচ্ছে না। তো আপনাদেরও কি এরকম সমস্যা হচ্ছে কিনা কাইন্ডলি একটু জানাবেন। আজ সকাল থেকে এখন পর্যন্ত, অর্থাৎ এই দুপুর পর্যন্ত কাজ করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। একদিকে প্রতিষ্ঠানে শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের চাপ, অন্যদিকে উপবৃত্তির ভুল তথ্যগুলোর অ্যাকাউন্টের তথ্য সংশোধন এবং নতুন শিক্ষার্থী এন্ট্রিতে বেশ বেগ পেতে হচ্ছে। এই সমস্যাটি কি কেবল আমার ক্ষেত্রে হচ্ছে নাকি আপনাদেরও হচ্ছে, কাইন্ডলি একটু জানাবেন। কর্তৃপক্ষ যে সময়সীমা বেঁধে দিয়েছে উপবৃত্তির ভুল তথ্য সংশোধনের যে সময়, সেটার সর্বশেষ তারিখ হচ্ছে 9 মে 2024 তারিখ এবং 2024 সনে নতুন ভর্তিকৃত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য অনলাইনে এন্ট্রির সময়সূচি কর্তৃপক্ষ বেঁধে দিয়েছে 12 মে 2024 তারিখ। সার্ভারের যে অবস্থা এবং ধীর গতি এবং বিশেষ করে এই নগদ অ্যাকাউন্টে প্রচুর সমস্যা করছে। কখনো কখনো দেখাচ্ছে এনআইডির সাথে অ্যাকাউন্টের মিল নেই। নগদ অ্যাকাউন্ট ঠিকই খোলা আছে, কিন্তু অধিকাংশ শিক্ষার্থীর মূলত কেওয়াইসি ফর্ম আপডেট করা নেই, যার কারণে সমস্যাগুলো হচ্ছে। আর তার চেয়ে বড় সমস্যা হচ্ছে যে সিম একজনের নামে এবং নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে অন্যজনের আইডিতে। এই সমস্যাটা সবচেয়ে মারাত্মক আমার কাছে মনে হচ্ছে। কর্তৃপক্ষের আসলে এই বিষয়গুলো একটু শিথিল করা উচিত, কারণ বারবার একই কাজ করতে গিয়ে অনেক বেগ পেতে হচ্ছে। তো আমার মনে হয় আপনারাও এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন। কর্তৃপক্ষ কিন্তু ফেসবুক গ্রুপের সাথে যুক্ত আছেন, তারা সবসময় অবজার্ভ করছেন যে কত পার্সেন্ট শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি হচ্ছে এবং কত পার্সেন্ট কোন জেলায় বাকি আছে। তো কর্তৃপক্ষের উচিত আসলে ডাটা এন্ট্রির পর্যাপ্ত সময় দেওয়া এবং সবচেয়ে আগে যে বিষয়টা নিশ্চিত করা জরুরি সেটি হচ্ছে উপবৃত্তির ওয়েবসাইটের মান উন্নয়ন। মানে একটু স্পিড করা উচিত এবং কঠিন শর্তগুলো তুলে দেওয়া উচিত আমার মনে হয়। তো আপনাদের এই সমস্যাগুলো হচ্ছে কিনা কাইন্ডলি জানাবেন। এমডি ফরহাদ শেখ লিখেছেন, জি স্যার একই সমস্যা। আপনি লিখেছেন যে কাজ করতে পারছেন না। আসলে আমাদের ক্ষেত্রেও একই সমস্যা, আমরা নিজেরাও কাজ করতে পারছি না। সকাল থেকে অদ্যাবধি চেষ্টা করছি কিন্তু কাজের কাজ আসলে কোনোটাই হচ্ছে না। দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা কম্পিউটার নিয়ে বসে আছি, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে যে পরিমাণ শিক্ষার্থী ডাটা এন্ট্রি হওয়ার কথা কিছুই হচ্ছে না। অভিভাবকরাও বিরক্ত বোধ করছে। এমত অবস্থায় যারা ডাটা এন্ট্রি অপারেটর এবং ICT কাজের সাথে যেনারা সম্পৃক্ত আছেন, একটা বিরক্তিকর সময় আমাদের পার করতে হচ্ছে। আপনি আবার লিখেছেন 550টা স্টুডেন্ট আছে, এর মধ্যে আপনি 50টা করতে পেরেছেন মাত্র। আসলে এই তো হচ্ছে অবস্থা। কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ থাকবে, প্রতি বছরই যেহেতু উপবৃত্তির ডাটা এন্ট্রির সময় বাড়ানো হয়, সুতরাং এবছরও উচিত হবে ডাটা এন্ট্রির জন্য পর্যাপ্ত সময় দেওয়া এবং সার্ভারের মান উন্নয়ন করা। কারণ সময় বাড়িয়ে তো আসলে লাভ নেই। এক মাস সময় বাড়ালো কিন্তু সার্ভার ধীর গতি, কারণ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ প্রতিষ্ঠান এই মুহূর্তে এই কাজের সাথে আসলে সম্পৃক্ত। খুবই প্রবলেম হচ্ছে আসলে। কাউসার আহমেদ স্যার লিখেছেন, স্যার 100% সময় বাড়ানো দরকার। জি স্যার, আপনার বক্তব্যের সাথে আমি একমত। পর্যাপ্ত সময় না দিলে বিপুল সংখ্যক শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি এবং বিশেষ করে আপডেটের যে সমস্যা সেগুলো আদৌ সমাধান হবে বলে আমার মনে হয় না। একই সমস্যা ফরিদুল স্যার লিখেছেন, একই সমস্যা।
এমডি ইসমাইল হোসেন রনি লিখেছেন, নগদ অ্যাকাউন্ট না দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া যাবে কিনা? দেখেন, এটা নিয়ে আমরা প্রত্যেকেই সন্দিহান। উপবৃত্তি কর্মসূচির ওয়েবসাইটে বা কর্তৃপক্ষ উপবৃত্তির কাজের সময় যে অফিসিয়াল চিঠিটা ইস্যু করেছে, সেখানে নগদ অ্যাকাউন্ট দেওয়ার কথা রয়েছে। নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্য অ্যাকাউন্ট না দেওয়ার কথা বলা আছে। কর্তৃপক্ষকে ফোন দিলে তারাও বলে যে অনলাইনে ব্যাংকিং এর তথ্য থাকলেও আপনারা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করেন, এরকমটাই আসলে বলে। এই জন্য আসলে পরামর্শ দিতে পারছি না এবং একটা অনুরোধ করব, সেটা হলো নগদ অ্যাকাউন্ট ব্যবহার করেন, এটাই ভালো হবে। আরমান জামান লিখেছেন, স্যার একটা শিক্ষার্থীকে তার বাবা মার এনআইডি দিয়ে ভেরিফাই করলে দেখাচ্ছে যে ওই এনআইডি কার্ড আগে ব্যবহার হয়েছে, সমস্যা কি? আসলে একই অভিভাবকের যদি একাধিক শিক্ষার্থী একই বিদ্যালয়ে পড়ে, সেক্ষেত্রে একজনের উপবৃত্তির তথ্য সংশোধন করলে বা এন্ট্রি করলে পরবর্তীতে আর একজনের যখন এন্ট্রি করতে যায়, আমাদের ক্ষেত্রে সমস্যাটি হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানে এরকম আছে, আমরা দুইজন শিক্ষার্থীকে পেয়েছি এবং তাদের কাছে জানতে পারি তারা দুই বোন একই শ্রেণীতে পড়ে এবং যেহেতু তাদের বাবা মা একই, সুতরাং হয় অ্যাকাউন্ট অথবা এনআইডি অথবা জন্ম সনদ মিলে যায় এরকম দেখায়। আসলে দেখেন অভিভাবক হিসেবে অন্য কাউকে যুক্ত করা যায় কিনা, যদি বাবা মা ভাই বোন এরকম থাকে তাদের তথ্যটা দেওয়া যেতে পারে। তো তারপরেও যদি কাজ না হয়, কাইন্ডলি আবার যখন লাইভে আসবো আপনার সমস্যাটির কথা আপনি বলবেন, দেখি কোনো সমাধান আসে কিনা। এম এম বিল্লা লিখেছেন, পিতার নামে নগদ সিম মাতার নামে রেজিস্ট্রেশন করা থাকলে তখন যদি পিতার নামে সিম রেজিস্ট্রেশন এক্সচেঞ্জ করলে হবে? হবে। দেখেন, আজকে আমি এরকম একটা কাজ করতে পেরেছিলাম, সেটি হচ্ছে যে যে নাম্বারে নগদ খোলা, যে এনআইডি দিয়ে, ওই এনআইডি দিয়ে আসলে সিম তোলা ছিল না। পরবর্তীতে আমি পরামর্শ দিয়েছিলাম যে সিমের মালিকানা পরিবর্তন করেন, যদি সমস্যা না হয় তাহলে যে ব্যক্তির আইডি দিয়ে সিম তোলা প্রয়োজনে তাকে সাথে নিয়ে গিয়ে অফিস থেকে সিমের মালিকানা, নগদ অ্যাকাউন্ট যার নামে আছে তার নামে যদি সিমটার মালিকানা পরিবর্তন করেন ফিঙ্গার দিয়ে, তাহলে কিন্তু ওই একই এনআইডি দিয়ে সিম রেজিস্ট্রেশন প্লাস নগদ অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। তারপর কেওয়াইসি ফর্মটা আপডেট করে দিলে ওইটা মোটামুটি 12 ঘন্টা পর ঠিক হওয়ার সম্ভাবনা আছে।
যে একই সমস্যা, তবে এখন লগ ইন করা যাচ্ছে, যেহেতু দুপুরের সময় আমি যে মুহূর্তে ঢুকতে পারলাম লগ ইন করা যাচ্ছে, কারণ অধিকাংশ মানুষ এখন নামাজে ব্যস্ত আছে। তবে এইভাবে লুকোচুরি করে তো লগ ইন করে কাজ করা আসলে কঠিন। ঠিক আছে, দেখবেন যে 10 মিনিট পরে আবার মারাত্মক ব্যস্ত হয়ে যাবে সার্ভারটি। তো এইভাবে তো আসলে কাজ করা যায় না। একটা লগ ইন করতে গিয়ে যদি মিনিটের পর মিনিট বা ঘন্টার পর ঘন্টা নষ্ট হয়, তাহলে কাজ করা খুবই কঠিন। 10 মিনিট ক্লাস লিখেছেন, সময় না বাড়ালে অনেকে উপবৃত্তির বাইরে রয়ে যাবে। একদম ঠিক বলেছেন, তবে কর্তৃপক্ষ কিন্তু কখনোই চাইবে না কোনো কারণে বিপুল সংখ্যক শিক্ষার্থী উপবৃত্তির ডাটা এন্ট্রি থেকে বা উপবৃত্তির যে সুযোগ সুবিধা রয়েছে এখান থেকে তারা বাকি থাকুক। তো কর্তৃপক্ষ বিষয়গুলো অবগত আছে, কি পরিমাণ ডাটা এন্ট্রি হচ্ছে তারা কিন্তু অ্যাডমিন হিসাবে এগুলো মনিটরিং করছেন। এজন্য সময় অবশ্যই বাড়ানো দরকার এবং পর্যাপ্ত সময় বাড়ানো দরকার। আমার মনে হয় পুরো মে মাস সময় বাড়ানো উচিত ডাটা এন্ট্রি প্লাস অ্যাকাউন্ট সংশোধনের, সেই সাথে সার্ভারেরও পর্যাপ্ত ডেভেলপিং বা মান উন্নয়ন দরকার। স্যার, ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছিলাম তিনজনের, আর দেই নাই, সমস্যা হবে কি? না, যাদের ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন আপনি চাইলেই কিছুদিন পর তাদের তথ্যগুলো আবার এডিট করে নগদ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যেহেতু কর্তৃপক্ষ বারবার শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট আপডেট করার কথা বলছে বা নগদ অ্যাকাউন্ট উপবৃত্তির ক্ষেত্রে ব্যবহার করার কথা বলছে, সুতরাং আমার মনে হয় না যে নগদ ছাড়া অন্য অ্যাকাউন্ট ব্যবহার করা উচিত হবে। তো আপনি যেটা করেছেন ওটা আপনি রাখেন, এখন পরবর্তী যেগুলো আপনি এন্ট্রি করবেন সেগুলোতে নগদ অ্যাকাউন্ট রাখার চেষ্টা করেন। জি, আপনাকে ধন্যবাদ, সাথে থাকবেন, লাইভে প্রায়ই দেখি, অবশ্যই ICT কর্নারের সাথে যুক্ত থাকবেন। জি, আসলে সার্ভারের প্রবলেম, একদম লোডিং ঘুরছে, সার্ভার আনঅ্যাভেলেবল, কানেকশন ফেইল্ড এরকম লেখা আসে। ইমরান তরফদার লিখেছেন, সময় কি বাড়বে? উপবৃত্তির ডাটা এন্ট্রির সময় অবশ্যই বাড়বে। পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি যে এ পর্যন্ত উপবৃত্তির কাজ বেশ কয়েক বছর যাবৎ করছি, কোনো বছর দেখিনি যে উপবৃত্তির কাজের সময় সার্ভারটা ফাস্ট এবং স্মুথ ছিল, এবং এটাও কখনো দেখি নাই যে সময় বাড়ানো হয়নি, একাধিকবার বাড়ানো হয়। ঠিক আছে, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধই ছিল বলা চলে বেশ কয়েকদিন। তো এখন আজকে হচ্ছে 7ই মে 2024, 9 তারিখ লাস্ট ডেট, 12 তারিখ সরি। তো অবশ্যই সময় বাড়বে, আমার মনে হয় পুরো মে মাসই হতে পারে। তারপরেও আমরা একটু অপেক্ষায় থাকি, কর্তৃপক্ষ সময় বাড়ালে অবশ্যই সেটি ICT কর্নারের প্ল্যাটফর্মে শেয়ার করা হবে। এছাড়া আপনারা কোনো না কোনো ভাবে সেটি অবশ্যই জানবেন। একজন লিখেছেন যে স্যার এডিট করার পর আর কোনো কাজ থাকবে? মানে নতুন শিক্ষার্থী নাকি পুরনো? আমার মনে হয় আপনি গত বছরের যারা ষষ্ঠ অর্থাৎ বর্তমান সপ্তম থেকে পরবর্তী শ্রেণীতে শিক্ষার্থীদের অ্যাকাউন্টের আপডেটের কথা বলছেন, তাই না? তো এডিট করার পর এদের আসলে কোনো কাজ নেই। তবে নতুন শিক্ষার্থীদের যাদের আপনারা এন্ট্রি করছেন ষষ্ঠ শ্রেণী, তাদের ক্ষেত্রে কিন্তু কাজ আছে, সেগুলো প্রিন্ট করা দরকার রিপোর্টটা, আবার সেটা মাধ্যমিক অফিসে প্রেরণ করতে হবে। হ্যাঁ, তবে পুরনো শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এডিট করার পর আর কোনো কাজ নেই। Begum Fatema secondary girls school থেকে লিখেছেন, যাদের নগদ অ্যাকাউন্ট রয়েছে তাদের কি কোনো আপডেটের প্রয়োজন আছে? দেখেন, আমার কাছে যেটা মনে হয় যে যে সমস্ত শিক্ষার্থীদের তথ্য মোবাইল ব্যাংকিং তথ্য আপডেটে রয়েছে তাদের তথ্যগুলো অবশ্যই আপডেট করা উচিত। কারণ নগদ অ্যাকাউন্ট থাকলেও এনআইডির সাথে এখন ওই অ্যাকাউন্টটা ম্যাচ করছে কিনা এটাও দেখতে হবে। যেহেতু ষষ্ঠ শ্রেণী বা অ্যাকাউন্টের তথ্য সংশোধন করতেও আমরা দেখছি যে একই এনআইডি দিয়ে সিম রেজিস্ট্রেশন প্লাস নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সুতরাং এগুলো পরবর্তীতে আবার বাদ যেতে পারে। এই জন্য আমার ব্যক্তিগত মতামত বা পরামর্শ যে আপডেট লিস্টে যদি থাকে তাহলে প্রয়োজনে তার ওই অ্যাকাউন্টের তথ্য কোনো কিছু পরিবর্তন না করে জাস্ট ভেরিফাই করে অ্যাকাউন্ট যাচাই করে সংরক্ষণ করলে আপডেট লিস্ট থেকে তার তথ্যটা চলে যাবে। আমার মনে হয় আপডেট করে দেওয়া উচিত। তো আমার সাথে অনেকেই এখনো যুক্ত আছেন। সংক্ষিপ্ত সময়ের আসলে লাইভ, তীব্র দুপুরে আপনারা অনেকেই হয়তো ব্যস্ততার কারণে লাইভে যুক্ত হতে পারেননি। আশা করছি অবশ্যই রাতের লাইভে আপনারা যুক্ত হবেন।
ICT corner YouTube channel থেকে প্রতি রাতেই কোনো বিশেষ কারণ না হলে লাইভটা কন্টিনিউ থাকে। সারাদিন আমরা যে কাজকর্ম করি, কে কতটুকু করলাম বা কার কাজের অগ্রগতি কেমন বা কাজ করতে গিয়ে আমাদের কার কি সমস্যা আছে, মূলত এই বিষয়গুলো নিয়ে আমরা রেগুলার লাইভ করি এবং আপনাদের সাথে মত বিনিময় করি। তো আশা করছি রাতের লাইভে যুক্ত থাকবেন। সবার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমার সাথে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে যারা এই লাইভটি দেখবেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সর্বশেষ আরেকটা প্রশ্ন নিচ্ছি। এমডি রুবেল হোসেন লিখেছেন, স্যার আপডেট করার পর কি উপজেলায় পাঠাতে হবে? না, পুরনো শিক্ষার্থীদের অ্যাকাউন্টের তথ্য আপডেট করার পর সেগুলো উপজেলায় প্রেরণের আসলে কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র সেগুলোর মোবাইল ব্যাংকিং তথ্য আপডেট করলেই কাজ শেষ। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। মন্তব্যের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ICT corner YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।